প্রতি যে দায় থাকে তা কখনোই এড়াতে পারে না। শ্রমজীবী মানুষের জন্য দুর্ভাগ্যজনক যে ঈদের একদিন আগেও অনেক কারখানায় শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ করা হয়নি। ঈদের আনন্দ সমভাগে ভাগ করার কথা বলা হয়, এটা আমরা প্রায় বলি যে উৎসব সবার এবং উৎসবের আনন্দ সবার মাঝে, বর্ণ, ধর্ম, বর্ণ, গোষ্ঠী সবার মধ্যে সমানভাবে ভাগ করার কথা এটা বলা হয়েছে। কিন্তু এখন তো আমাদের দেশে সেটা মানে সম্ভব নয়। ঈদের আগে যদি অনেক কারখানায় শ্রমিকরা ঈদের বেতন বোনাস না পায়, তাহলে তো অনেক ঘর অন্ধকারে থাকবে। অথচ স্বল্প আয়ের শ্রমজীবীরা ঈদের আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন। এদের বাঁচাতে কোন রকম কায়ক্লেশে বেঁচে বর্তে থাকা, এরা এরা কোন রকমে কায়ক্লেশে বেঁচে বর্তে আছে। তারা ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়ে ক্ষুধার্ত অবস্থায় ঈদুল আজহা পালন পালনের প্রস্তুতি নিচ্ছে। এদেরকে পালন করতে হবে। সরকারের দায়িত্ব ছিল এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে শ্রমিকদের পাওনা মিটিয়ে ফেলা। সরকারই হচ্ছে তো সবচেয়ে বড় লিয়াজো অফিসার। শ্রমিকদের এবং মালিকদের মধ্যে সরকারের দায়িত্বটা হচ্ছে একটা লিয়াজো অফিসারের করে যাতে শ্রমিকদের স্বার্থ নিশ্চিত থাকে, কারখানাও যাতে ঠিক মতো চলমান থাকে, ম্যানেজমেন্টও যেন তাদের তারা তাদের কাজ করতে পারে, তাদের ব্যবসা বাণিজ্য উপভোগ করতে পারে, এটার সমন্বয় তো করে সরকার, এটার লিয়াজও করা উচিত মানে সরকারের। তো এটাই একটি জনসমর্থিত সরকারের প্রধান কাজ। অথচ এ বিষয়ে সরকার নির্বিকার ও উদাসীন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র পক্ষ থেকে বঞ্চিত শ্রমিকদের বেতন বোনাস মিটিয়ে দেওয়ার জন্য জোর আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, আগামীকাল সকাল এগারোটায় শেরে বাংলাস্থ না সাড়ে এগারোটায় শেরে বাংলাস্থ শহীদ জিয়ার মাজারে শ্রদ্ধা জানানোর জন্য পুষ্পার্ঘ্য অর্পণ এবং ফাতিহা পাঠ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে জানালাম সেখানে আসার জন্য এবং আপনাদেরকেও এই কর্মসূচিটা অবহিত করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
Rizvi ভাই, সারা বাংলাদেশ বিশেষ করে উত্তরাঞ্চলের যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটে গতকাল থেকে তীব্র যানজট ছিল। বলা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর আসলে সেরকম তৎপরতা ছিল না, মানুষের কষ্ট হয়েছে। আপনার কাছে কি মনে হয় যে ট্রাফিক ব্যবস্থা?
না, আপনি প্রশ্ন যেটা করেছেন তো যথার্থই, আমি ওটাই এখানে বলছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন এখনো এত তৎপর নয়?
আইন শৃঙ্খলা বাহিনী সরকারের নিয়ন্ত্রণে, সরকারের মানে যে অর্ডার, যেটা সরকারের যে কি বলে আপনার কর্মসূচি বা তার যে প্রশাসনিক যে কাজগুলো, সেটা ইমপ্লিমেন্ট করবে হচ্ছে আপনার প্রশাসনের কর্মকর্তারা, পুলিশ। সেটা কেন ইমপ্লিমেন্ট হচ্ছে, কেন আপনার এই যানজট হচ্ছে? রোজার মাসে তো মোটামুটি আমরা দেখেছি অতটা যানজট হয়নি, হ্যাঁ, মোটামুটি নির্বিঘ্নে মানুষ যাতায়াত করেছে। তো এইবারে রোজার ঈদে, তো এইবারে কেন এটা তৈরি হলো? তাহলে নিশ্চয়ই যদি কোথাও মানে কোনো লুপহোল থাকে, তাহলে সেটা তো আইডেন্টিফাই করে সেখানে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো সরকারের। কারণ সরকার হচ্ছে মানুষকে স্বস্তি দিবে, নিরাপত্তা দেবে, কারণ সকল রাষ্ট্রীয় অ্যাপারেটাসগুলো সরকারের। সুতরাং যে কোথায় যানজট হতে পারে, কোথায় বটলনেক হতে পারে, এটা তো হচ্ছে সরকার দেখবে, এবং সরকার দেখে আগে থেকেই সে ব্যবস্থাগুলো নিলে আজকে এই দুর্ভোগগুলো হতো না। এবং আপনারা জানেন যে এই সময় বৃষ্টির যে সম্ভাবনা, এবারে আমরা একটু আর্লি মনসুন দেখছি, আগাম মৌসুমী বৃষ্টি আমরা দেখছি। তো যাই হোক, বৃষ্টিরই সময় এটা, হ্যাঁ, বৃষ্টি হয়তো আরো দশ বারো দিন আগে, মানে বর্ষার যে শুরু হবে হয়তো আর সাত আট দিন পরে, কিন্তু এবার একটু আর্লি দেখা যাচ্ছে। তো এই সময়টা এইরকমই হয়, ঝড় বৃষ্টি থাকে, তো রাস্তাঘাট যতটুকু খারাপ থাকে এটাকে মেরামত করা, এটা তো আগেই উদ্যোগ নেওয়া উচিত ছিল যে মানুষ কি বলে যে ঈদের সময় ব্যাপকভাবে ঢাকা থেকে বা বড় শহরগুলো থেকে তার নিজের গ্রামের বাড়িতে যায় বা মফস্বলের বাড়িতে যায়, তো মানুষ যাতে নির্বিঘ্নে কোনো ভোগান্তিতে না পড়ে স্বস্তির সাথে যেতে পারে। আমরা তো বিশ্বাস করি যে সরকার তারা আছে, তারা অসৎ নয়। তো আগে ছিল টাকা পাচারের সরকার, আগে ছিল লুটপাটের সরকার, তো তারা শুধু দেখেছে নিজের পকেটটা কত।